আমরা তোমরা এই ব্যাপারটি দিয়ে ম্যাচে কথা তোমরা জানাইছো না। তোমরা তো একবারও কইলে না আমার কাছে এই ব্যাপার।
তাহলে মানুষের বেড়ি বোন মেরা যা বেড়ি হাসা দা
না না, এই ব্যাপারটি তো জানাইবা তো আমরা।
অন জানাইতাম তো বলি, অন তো জানাইতাম তুই জানোস না।
বেড়ি দেয়া জমি কাম
মুর্শেদ আর বইটা ফেতে লইছে, যে জায়গা লইছে, তোর তো দুইটা কাট হইব, তোমার তো দুইটা হইছে।
দরকার নাই।
মাঝি কারা
না, এর ভিতরে আতা দিয়ে গেছে তুমি খালি বেড়ি দোষটা দিয়ে গেছে জানে একটু।
না, আপনি না করলে তো আপনার আরো সমস্যা হইব।
সমস্যা
না না, এটা আপনি কইতে বোধ কাজের ব্যাপারে আপনার নাম যে দুর্নীতি, যে দুইটা কাঠ নাকি আপনার নামে এন্ট্রি হইতেছে, এ ব্যাপারে কি টাকা আপনি? কি হইছে এখানে?
এখানে 2056 লেবার কাজ করে মুলকেশ মিয়ার নামে কাজ আইছে। আর পরে নেটে ছবি তোলে, কেউ যদি জিরাইতে বইয়ে নেটে ছবি তোলার টাইমে যদি মনে করে একটু দেরি হয়েছে, ছবি উঠে গেছে, জিজ্ঞেস করলে বলে ছবিটা কইটা ক্যান্সেল হয়ে গেছে, এটা হইতো না, এটা হেবড়ি ইয়ে করে লিছে, এটা হইতো না, বাদ হাজিরা দেওয়া হয়েছে না।
আচ্ছা, এটা জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হলো এটা পশ্চিম আড়ালিয়া, পশ্চিম আড়ালিয়া আমার ঘর 4 নম্বর ওয়ার্ড, ব্লক ওটা বক্সনগর।
পশ্চিম আড়ালি ব্লক। আচ্ছা, ম্যাটের নাম কি?
নেটের নাম হইলো, জানেন নেটের নামটা? নেটের নাম হলো মায়া বেগম।
হ্যাঁ, আচ্ছা,
এই মায়া বেগম ছবি তোলে মনে করেন। এরপরও আমরা লাস্টে 56 দিন কাম হয়েছে, আজ 55 দিন আমরা আগে থেকে ধরছি। এরপরে জিজ্ঞেস করলাম কিতা ছবি ছাড়া ইয়ে তুলতো না, হাজিরা দিত না। এখন আমরা লাস্ট পর্যন্ত আমরা এফটিডি যেটি করছে এটি আমরা বার করছি, বার করে দেখা গেছে কোন নামে 36, কোন নামে 40, কোন নামে 35, এইভাবে 4 টাকা টেন্টি করছে প্রায় এক্সট্রা, প্রায় 155 লেবার এক্সট্রা, ছবি টবি নাই, কোনো এফটিডি করে লাইছে।
এক্সট্রা এক্সট্রা। আচ্ছা,
তো এটি কীভাবে করলো? শ্রমিক কাজ করেও হাজিরা মিস হয়ে যেতেছে, এই কারণে বেটির আজকে ধরা হয়েছে। ব্যাপারটা কি? ওখান তো জিআরএসও আছে কেন, ওয়াটার মেম্বারও আছে, হাউসম্যান আছে, ওয়াটার মেম্বার বেটির, তো তারা জিজ্ঞেস করা হয়েছে, মেম্বারও যদি আমাকে 2 টাকা টেন্টি করতে পারে, তো শ্রমিক কাজ করেও পয়সা পাইতো না, এটি কোন দ্বারা কোন আইন এটি?
তো এটার জন্য আপনি কারা দায়ী করবেন?
এটার দায়িত্ব তো নেট বা ওয়ার্ডের মেম্বার আছে, এক নাম্বার তো জিআরএসও আছে, এটা জিআরএসও এটা তথ্য নিছে না, কাজটা ঠিকমতো হয় কিনা জানাইছে না। তখন শ্রমিকের আইসে 2056 লেবার, এখন কাজ হবো 1500 লেবার, 556 লেবার কি এটা কি মানুষে খাইব লুটতে পারতিয়া?
জিআরএস এর নাম কি?
জিআরএসের নামটা কি? সুশীল দেবনাথ মনে হয়, সুশীল দেবনাথ, বাড়ি মতিনগর, আড়ালিয়া গাছবা পঞ্চায়েত থাকে।
সুশীল দেবনাথ, আড়ালিয়া জিএস, জিআরএস।
হ্যাঁ, আড়ালিয়া জিএস। এই।
এখন হেবড়া কি চাই এটা কথা।
করেন যে 500 লেবার লুটতে পাটে গেছে, 500 লেবারের কাজ করাইবো, শ্রমিকের একটা বুঝ দিয়ে যাইবো। এটা কি করবো, এটা করতে হইব তো। শ্রমিক কি এটা বুঝ পাইছে নাকি? শ্রমিক তো 1500 লেবার বুঝ পাইছে, আরো 556 লেবার রয়ে গেছে। এটা কি করবো? এটা তো লুটতে পাটে মানুষের নামে এফটিডি করাই দিছে। এখন শ্রমিকরা তারা বুঝাই যাক না, এটা শ্রমিকের কাজ, এটা শ্রমিকের কাজ। শ্রমিকের এমনি বুঝ যাবো নাকি? এখন কি তখন আবার তারা কি নেট রাখবো না নেট ফালাইবো, এটা তারা সরকার চিন্তা করবো বা পঞ্চায়েত বোর্ডে চিন্তা করবো? আমরা নেটের দরকার নাই তো।
স্যার, আপনি তো আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের জিআরএস। আচ্ছা, কি হয়েছে এখানে ভেজাল?
এখানে তো আজকে প্রায় শেষ পর্যায়ে, আর এক সপ্তাহ কাজ রয়েছে। ওই সময় ওখানে আমি আইলাম কাজটা দেখার লেগে। হ্যাঁ, এমনি প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আইতাম। তো আমি তো এই পঞ্চায়েতে নতুন আছি, ঠিক আছে? এই ওয়ার্ডের লোকজন সম্বন্ধে আমার পুরা জানা নাই। তাহলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার মেটে তো হিসাব দিতে আছে, এত লেবার, এই সপ্তাহে এত লেবার, আগামী সপ্তাহে এত লেবার, এরকম সপ্তাহে সপ্তাহে আমি হিসাব করে দেখছি যে 2057 লেবারের মধ্যে 1832 লেবার শেষ হয়ে গেছে গা। তখন কাজের সাইডে এসে দেখ শুনতেছি, মেটে নাকি তা 60 টাকা আরো দেরি এন্ট্রি দিছে। হ্যাঁ, কিন্তু আমি তো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি অবগত না।
আচ্ছা, তো এখানে কাজের লোকে যারা কাজ করে তারা অভিযোগ দিছে, এই জন্য ম্যাট দায়ী, জিআরএস দায়ী।
আমারে যদি তারা এরকম হইতেছে বিষয়টা জানাইতো, মেম্বার আছে কিংবা এখানে কাজ করেন না আছে জামাল মিয়া, তারা যদি আমরা জানাইতো যে না, ম্যাট তো এমন উল্টাপাল্টা কাজ করতেছে, তাহলে আমি ম্যাটের বিরুদ্ধে আমি একটা স্টেপ নিতাম।
আচ্ছা, এ কাজের যে দুর্নীতি হইতেছে, এটার জন্য আপনি কারে দায়ী করবেন?
এর জন্য তো আমি এখন আপাতত দায়ী করি যে ম্যাট এখানে ফটো তুলছে। হ্যাঁ, ম্যাট এই বিষয়টা এখান করতে পারে, মানে দুর্নীতির সঙ্গে জড়িত।
ঠিক আছে, আপনার নাম?
সুশীল নম।
সুশীল নম। ঠিক আছে।
হালকা কাজে ইনকি হয়েছে না, হালকা কাজ মালিক হয়েছে, আমি মেম্বার রয়েছে একটা, তো তোমার হয়েছে একটা, হেতারা রয়েছে দুই তিনটে। এই রয়েছে আর কি, হালকা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।